আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই ভিডিওর দ্বিতীয় পর্ব, এই আমরা মোটর সেটিং করতেছি। আপনার মোটরে আমরা একটা ইউনিয়ন সেটিং করা হয়েছে, তার মাঝে একটা প্রবলেম আমাদের সেটিং হয়ে গেছে। আর আপনারা অবশ্যই প্রথম পর্ব দেখছেন আমরা কি কি কাজ করবো আর এখানে আমরা কি কাজ করতেছি সেটা তো অবশ্যই বুঝতে পারছেন। এটা আমরা মোটর সেটিং করছি। এটা হলো আপনার এক ইন্ডিয়ান ভাই, আপনার ইন্ডিয়ান ভাইটা অনেক ভালো ভালো লোক। আপনার ইন্ডিয়ান ভাইয়ের নাম কুমার, কুমার ভাই অনেক ভালো একটা লোক। আপনার পাম রুমে আমরা কাজ করতেছি, সুইমিং পুলের পাম রুমে আমরা কাজ করতেছি। আর পাম রুম তো অবশ্যই অনেক গরম, এটা তো জানেন না, আমি Md Alim. আর কুমার ভাই অনেক আপনার অনেক শ্রম দেয়, অনেক গরম, সৌদি আরবের গরম তো অনেক আপনার অনেকটা গরম। এই গরমের মাঝে কাজ করতেছি। যে আমরা পাম রুমে মোটর অলরেডি একটা সিটিং আমরা আমাদের হয়ে গেছে, দ্বিতীয় আরেকটা মোটর এখানে দ্বিতীয় মোটর বসবে। আর এটা সুইমিং পুলের কাজ, আপনার পানি আসা যাওয়ার লাইনের কাজ আমরা করতেছি। আর সৌদি আরবের যে গরমটা ভাই, অবশ্যই আপনারা জানেন সৌদি আরবে অনেকটা গরম। যারা সৌদি আরবে থাকেন যে গরম, গরমের তাপমাত্রা দেখুন, এই যে শার্টটা যে পড়ছে, শার্টটা আপনার ভিজে গেছে একবারে ঘামে, ঘামের পর ঘাম, আপনার অনেক গরম অনেক। আর আমরা এখন আমরা পাইপ জোড়াইতেছি, আপনার আপনার মোটরের সাথে যে আপনার কানেক্ট হবে সেই পাইপটা আমরা জোড়াইতেছি। আর বন্ধুরা, সৌদি আরবের প্লাম্বারের কাজ আপনারা যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন। অবশ্যই আপনারা সৌদি আরবের কাজে প্লাম্বারের কাজ আপনারা দেখতে পারবেন, আপনারা আমরা কিভাবে আমরা প্লাম্বারের কাজ করি। আর আমরা এখন বর্তমান আমরা মোটর সেটিং করতেছি, আপনার মোটর লাইন এখানে আপনার পানি, আপনার সুইমিং পুলে আপনার ঠান্ডা পানি গরম পানি আসা যাওয়ার কাজ আমরা করতেছি। আর বন্ধুরা, প্লাম্বার ইলেকট্রিক এই ভিডিও যদি আপনারা সৌদি আরবের কাজ যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন। আর আপনারা কমেন্টে বলবেন আপনাদের কোন ধরনের ভিডিও দরকার সেটা আমাকে বলবেন, কমেন্টে বলবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা বলবেন ভাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা এখন দ্বিতীয় মোটর আমরা সেটিং করব, তার জন্য আমরা লাইন করতেছি। আমাদের ওই সাইডে আপনার পাইপের এক টুকরা সেটা আপনার কানেক্ট হয়ে গেছে, শর্ট পিস, শর্ট পিসটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা শর্ট পিসটা আরেকটা শর্ট পিস আমরা ধরাবো, তার জন্য আমাদের ই করতে হবে, কাটতে হবে, আপনার ই কাটতে হবে। যারা এখনও আপনার সৌদি আরবে আসার চেষ্টা করতেছেন, হয়তো বাইরে আসার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই যারা প্লাম্বারের কাজ করেন দেশে, আহামরি কোনো কাজ না ভাই, অবশ্যই আপনারা দেখলে ভিডিও দেখলে আপনাদের একটা ধারণা হয়ে যাবো আপনার কাজ আহামরি না। আপনারা যারা জানেন প্লাম্বারের কাজ জানেন তাদের কাছে আপনার সহজ কাজ হবে ইনশাল্লাহ, আমি জানি। আপনার যারা আপনার পাইপের কাজ জানা আছে দেশে তারা অবশ্যই আসতে পারে, সৌদি আরবে কাজ করতে পারে, কোনো সমস্যা নেই। আর যারা আপনার যারা এই প্লাম্বারের কাজের অভিজ্ঞতা আছে তাদের আর কোনো সমস্যা নেই, কাজ করতে পারবে। এই যে আমাদের কুমার ভাই কি কানেক্ট দিয়ে দিল আপনার আপনার ফিল্টারের সাথে, আপনার ইয়ের সাথে, সেন্সেটের সাথে আপনি কানেক্ট হয়ে গেল, আপনার লাইন হয়ে গেল গা। আর বন্ধুরা অবশ্যই আপনারা এই কাজ দেখে আপনারা অবশ্যই আপনার ধারণা নিয়ে আপনার কাজ করতে পারবেন। আর যারা প্লাম্বারের কাজ করে তারা অবশ্যই আপনারা জানে তারা কীভাবে আপনার কাজ করতে হবে। এই যে আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনার সুপিং করলে দুইটা মোটর আপনার সেটিং হয়ে গেছে। আপনার পুরা কাজ পুরা ভিডিও আমরা দিতে পারিনি, কারণ হলো কি আপনার অনেকটা গরম, আর এখানে আপনার ভিডিও নেওয়া যায় না, ভিডিও একটু সমস্যা প্রবলেম, তার জন্য নেওয়া অনেকটা রিস্কের ব্যাপার, তার জন্য নিতে পারিনি। এই যে আমাদের সব সিটিং হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।